হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে সুখবর। এটা আমাদের মেছেদা রেল স্টেশন আর ঠিক তার সামনেই মেছেদা বাস স্ট্যান্ড। আপনাদেরকে দেখাতে চলেছি এমআই এর রিওপেন হয়ে গেছে মেছেদাতে সার্ভিস সেন্টার। বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন থেকে বেরিয়েই জাস্ট পথ নির্দেশ দিতে চাইবো যে আপনারা কিভাবে এমআই এর সার্ভিস সেন্টারে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে মেছেদা বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন থেকে বেরিয়েই সামনেই আমাদের রয়েছে মেছেদা কৌশিক মোবাইল, আমাদের যেটা মেন ব্রাঞ্চ এবং সব থেকে পুরনো ব্রাঞ্চ। এটা হচ্ছে আমাদের মেছেদার ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট যেটা আমরা ডান দিক থেকে যেটা এখন এটা হচ্ছে আমাদের হলদিয়া থেকে আসছে, আর বাঁ দিকে যেটা যাচ্ছে এটা কোলাঘাট কলকাতার সাইডে বাস যেগুলো বেরিয়ে যাচ্ছে। আর আপনাদেরকে বলে রাখি যে আপনাদের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা দূর দূরান্ত থেকে আসেন এমআইএস সার্ভিস সেন্টার খোঁজে যে এমআই সার্ভিস সেন্টারটা মেছেদার কোথায় অবস্থিত, কোথায় রয়েছে, সেই কারণেই আজকের এই ভিডিওটা বানানো। তো ফাইভ পয়েন্টে জাস্ট নেমে তমলুকের দিকে হাঁটা পথ, একদম হাঁটা পথ তমলুকের দিকে যাওয়ার রাস্তায় পড়বে এমআই সার্ভিস সেন্টারটা। কিভাবে যাবেন এই জায়গাতে একটু লক্ষ্য রাখবেন। এটা হচ্ছে আমাদের কোলাঘাট থার্মাল পাওয়ারের মেন গেট। তো এর ঠিক জাস্ট সামনেই বাঁ দিকে আমাদের যেতে হবে, যেটা অঞ্চল অফিস রয়েছে, আপনাদেরকে দেখাবো। মেছেদার শান্তিপুর অঞ্চল অফিস যেটা রয়েছে, ফার্স্ট বাঁ সাইডে একটা রাস্তা গেছে, ওটা দিয়েও যেতে পারেন, বাট তার পরের বাঁ সাইডের রাস্তাটা দিয়ে গেলে আরও সুবিধে হবে আপনাদের। তো সেকেন্ড বাঁ সাইডের রাস্তাটা দিয়ে আমরা এগোবো। সামনেই আমাদের শান্তিপুর এক নম্বর পঞ্চায়েত অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস। আপনারা দেখতেই পাচ্ছেন new touch building. New touch building থেকে আমরা ডান দিকে নেব, যে নিউ টাচ বিল্ডিং, এখান থেকে আমরা জাস্ট ডান দিকে নিলাম। আমরা এসে পৌঁছেছি নিউ টাচ বিল্ডিং এর ঠিক কাছেই। এখানে বাইক স্ট্যান্ড করারও জায়গা রয়েছে। দেখতেই পাচ্ছেন নিউ টাচ বিল্ডিং, পুরো পথ নির্দেশ দেওয়া আছে। তো আসুন আসা যাক। একদম সামনেই নিউ টাচ বিল্ডিং। আচ্ছা, আগে বাইরে জানিয়ে রাখি, এখানে কিন্তু Vivo, iQube, Oppo, Mi, Oppo সবেরই সার্ভিস সেন্টার একই জায়গায় আপনারা পেয়ে যাবেন নিউ টাচ বিল্ডিংয়ে। নিউ টাচ বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করেছি অলরেডি। এখানে এমআই সার্ভিস সেন্টার যেটা আজকে রিওপেনিং হলো, আপনাদেরকে বলে রাখি শুধু এমআই না, এমআই এর সাথে সাথে পোকোরও সার্ভিস সেন্টার কিন্তু একটাই, যেটা আর উল্টো দিকেই রয়েছে ভিভো এবং আইকিউবেরও সার্ভিস সেন্টার রয়েছে উল্টো দিকে। তো যাওয়া যাক।
আরে কৌশিক যে ভালো আছি, তুমি কেমন আছো?
ওয়াও, হ্যাঁ দাদা কেমন আছো বলো? একদম দাদা।
আচ্ছা,
তো শরীফুল দা, এমআই সার্ভিস সেন্টার আজকে ওপেন হলো তাই তো?
হ্যাঁ আজকে ওপেন হচ্ছে।
একটা ভিতরে ঢুকেই না ওয়াও নিয়ে একটা ফিল আসছে, দুর্দান্ত ব্যাপার যে আজকে আবার মেচেদায় রিওপেন হলো এমআই সার্ভিস সেন্টারটা। এটাতে সত্যি কথা বলতে আমরা খুব খুশি হয়েছি দাদা, কেননা সার্ভিস সার্ভিসটা ঠিকঠাক কাস্টমার পেলে অনেকটাই বেটার হয়।
হ্যাঁ, আমরা তো সার্ভিস দেওয়ার জন্যই রয়েছি।
তো দাদা যেটা জানতে চাইবো যে অনেক দূর দূরান্ত থেকে তো সকলে সার্ভিস সেন্টারে আসে, মেনলি ফার্স্ট জানতে চাইবো আপনাদের বন্ধ কিবার দিন থাকে?
হ্যাঁ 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 আমাদের বন্ধ সানডে ক্লোজ থাকে, আর যে কোনো ন্যাশনাল হলিডে বন্ধ থাকে, তার জন্য আগে থেকে আমাদের নোটিশ দেওয়া থাকে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতি রবিবার সার্ভিস সেন্টার ক্লোজ থাকে এবং ন্যাশনাল হলিডে যেগুলো সেগুলোতেও কিন্তু সার্ভিস সেন্টার ক্লোজ থাকে। আচ্ছা দাদা, টাইমটা জানতে চাইবো।
টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাতটা।
সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত এই টাইমটা যে কোনো, মানে ধরুন একজন কেউ এলো ছটা পঞ্চাশে এলো, তো সে কি সেই সময়টায় সার্ভিসটা পাবে?
সার্ভিস নিশ্চয়ই পাবে। ইনকেস যদি হয়তো এমন একটা কাজ রয়েছে হয়তো করতে দেরি হয়ে যাবে, তো ওনাকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা,
ইনকেস যদি স্পেয়ার পার্ট নাও থাকে আমরা অর্ডার নিয়ে নেবো, তো ওনাকে নেক্সট বা নেক্সট তিন দিনের মধ্যেই আমরা ওনাকে কল করে কোঅর্ডিনেট করে ক্লোজ করে দেবো।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আরো একটা জিনিস জানতে চাইবো, শুধু কি ইন ওয়ারেন্টিতেই কাস্টমাররা এখানে সার্ভিস পাবে?
না না, in warranty out of warranty সবই সার্ভিস পাবে,
মানে যাদের সার্ভিস ওয়ারেন্টি শেষ হয়ে গেছে তারাও যদি এখানে আসে তারাও সার্ভিসটা পাবে, তাই তো?
তারাও এখানে করতে কোনো প্রবলেম পাবে, সার্ভিস পাবে,
তো এখানে সমস্ত কিছুই, যেমন ডিসপ্লে বলুন, আপনি ব্যাটারি বলুন, সমস্ত কিছুটাই কি এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
সব অ্যাভেলেবেল, সবই অ্যাভেলেবেল।
এমআই এর এমআই এবং পোকো, তাই তো?
ও এমআই, পোকো, শাওমি, যা মানে এমআই শাওমি যা যা প্রোডাক্ট রয়েছে সব।
হ্যাঁ, শাওমির যা যা প্রোডাক্ট রয়েছে এমআই এবং পোকো দুটোরই সার্ভিস সেন্টার কিন্তু এই একই ছাদের তলায় একই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। আর দাদা, কাস্টমারদের যদি কল করে কিছু জানার হয় তো আমি টোল ফ্রি নাম্বার কি এখানে রয়েছে?
হ্যাঁ, টোল ফ্রি নম্বর আমাদের এখানে রয়েছে, দেওয়া রয়েছে, ওখানে একটু ফোকাস করে দিন, one eight double zero one zero three six two eight six.
আমি টোল ফ্রি নাম্বারটা একটু দেখিয়ে দিতে বলবো। আচ্ছা দাদা, শুধু কি মোবাইলেরই সার্ভিস পাবে না অ্যাসেসরিজেরও এখান থেকে ওয়ারেন্টি পাবে?
না, অ্যাক্সেসারিজেরও ওয়ারেন্টি পাবে, ওটাও অ্যাজ পার কোম্পানি ক্রাইটেরিয়া যা যা ওয়ারেন্টি রয়েছে সেই হিসাবে এখানে এলে রিপ্লেসমেন্ট পাবে, ওয়ারেন্টির মধ্যে থাকবে।
আচ্ছা, মানে অ্যাসেসরিজ মিন আমি বলতে পারছি কারো পাওয়ার অ্যাডাপ্টারটা প্রবলেম হলো, কারো ডাটা কেবিলটার প্রবলেম হলো।
ঠিক আছে, সবই।
আচ্ছা, পাওয়ার ব্যাংক, এমআই এর পাওয়ার ব্যাংক খুব তো ভালো সেল হয়, তো এমআই পাওয়ার ব্যাংক এ সমস্ত সমস্ত কিছু অ্যাসেসরিজেরও সমস্ত কিছু সার্ভিস এখান থেকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, পাওয়ার ব্যাংক হ্যাঁ, ওটাও সবই, সব সমস্ত কিছু।
তো thank you দাদা, মেচেদাতে reopen করার জন্য এমআই সার্ভিস সেন্টার অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা খুব খুশি হয়েছি বিশেষ করে।
Thank you, আপনাকেও thank you, আপনাকেও ধন্যবাদ যে কাস্টমাররা যে হ্যারেস হচ্ছে, আপনারা এখানে এসে যে অ্যাড্রেসটা দিয়ে কাস্টমারদেরকে জানিয়ে দিচ্ছেন, এটাও খুব ভালো ব্যাপার।
Thank you so much দাদা, thank you. এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, যারা মেচেদা সার্ভিস সেন্টারে আসতে পারছেন না, যেমন উলুবেড়িয়া, হলদিয়া, আশেপাশে আরও সার্ভিস সেন্টার রয়েছে, যারা মেচেদায় আসতে পারছেন না বা হাওড়া থেকে, তো তারা ওনারা আপনাদের বাড়ির সামনেই সার্ভিস সেন্টার পেয়ে যাবেন। হলদিয়াতেও সার্ভিস সেন্টার রয়েছে। তো আরও আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যদি আমাদের পেজটাকে ভালো লাগে বা আমাদের এইভাবে পথ নির্দেশ ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমেই সকলের কাছে এই সার্ভিস সেন্টারটা পৌঁছে যাবে যে হ্যাঁ, এমআই সার্ভিস সেন্টার মেচেদাতে ওপেন হয়ে গেছে, আবার আমরা এমআই সার্ভিস সেন্টারটা মানে সার্ভিস পাবো মেচেদা থেকেই। তো এগুলো একটু শেয়ার করলে সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ আরও নিত্য নতুন সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরতে চাই। Thank you so much আপনাদের সকলকে, এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। Thank you সকলকে।